আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব পুরুষের ব্রেস্ট বা স্তন অস্বাভাবিক বৃদ্ধির কারণ, করণীয় ও এর জন্য কিছু কার্যকরী হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের মাঝে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এতে আমাদের চ্যানেলের সকল লেটেস্ট আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। চলুন আজকের আলোচনা আমরা শুরু করি। অনেক পুরুষের ব্রেস্ট বা স্তন নারীদের মতো বড় হয়ে যায়। মেডিকেলের ভাষায় পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধিকে Gynecomastia বলা হয়। এই রোগ দেখা দিলে ছেলেরা গরমের মধ্যে শার্ট, টি শার্ট খুলতে পারে না। আবার অনেক ছেলেদের ব্রেস্ট বা স্তন এতটাই বড় হয়ে যায় যে শার্ট বা টি শার্টের উপর দিয়েও মেয়েদের মতো বড় বড় দেখা যায়। আবার অনেক ছেলে রয়েছে যাদের ওই ব্রেস্ট বা স্তনে চাপ দিলে ফ্লুইডের মতো তরল পদার্থ নিঃসৃত হয়, যা অনেকের জন্য অত্যন্ত লজ্জার বিষয় হয়ে দাঁড়ায়। এই Gynecomastia সব ধরনের বয়সে দেখা দিতে পারে, তবে বয়সন্তী বা টিউবার্টিকালে এই Gynecomastia বেশি দেখা দেয়। বন্ধুরা, এই Gynecomastia বা পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধির কারণ হলো দুইটি হরমোনাল ইমব্যালেন্স, অর্থাৎ হরমোনাল ভারসাম্যহীনতা। এই দুইটি হরমোন হলো টেস্টোস্টেরন হরমোন, যেটা পুরুষের যৌন হরমোন বলা হয়ে থাকে, আরেকটি হলো ইস্ট্রোজেন হরমোন, যেটা মহিলাদের যৌন হরমোন বলা হয়ে থাকে। এই দুইটি হরমোনাল ইমব্যালেন্সের কারণেই Gynecomastia হয়। যদি কোনো ব্যক্তির টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায় এবং কি মহিলা হরমোন ইস্ট্রোজেন হরমোন ওইটা বৃদ্ধি পায়, তাহলে Gynecomastia ডেভেলপ হয়। এই Gynecomastia হওয়ার কারণ আরো অনেকগুলো কারণ রয়েছে, যেমন কিছু মেডিসিন রয়েছে, অ্যানাবলিক স্টেরয়েড গ্রুপের মেডিসিন, কেমোথেরাপি এবং মোটা বা মার্সেল গ্রোথ হওয়ার মতো অনেকে মেডিসিন নিয়ে থাকেন। এগুলো মেডিসিনের সাইড এফেক্টের কারণেও Gynecomastia ডেভেলপ হয়। এবং যারা মাদক বা অ্যালকোহল গ্রহণ করে তাদেরও Gynecomastia হতে পারে। এছাড়াও টেস্টিস বা অন্ডকোষের সমস্যা, পিটুইটারি গ্ল্যান্ড বা কিডনির মাথার অ্যাড্রিনাল গ্ল্যান্ড, এই তিনটি যে কোনো একটিতে টিউমার হলে Gynecomastia হতে পারে। ওবেসিটি, মোটা থলথলে ব্যক্তি যারা কাজকর্ম, কায়িক পরিশ্রম বা ব্যায়াম করে না, তাদেরও Gynecomastia হতে পারে। এবং যারা হাইপার থাইরয়েডিজম মানে থাইরয়েড হরমোন, যাদের থাইরয়েডের সমস্যা আছে, তাদেরও Gynecomastia হতে পারে। এই Gynecomastia হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে শক্ত, চাপ দিলে ব্যথা অনুভূত হয়, আরেকটি হচ্ছে নরম থলথলে, এগুলাতে চাপ দিলে ব্যথা অনুভূত হয় না। এই নরম Gynecomastia যেটা, এটা ভালো হলে হতে কিছুটা সময় লাগতে পারে, তবে আল্লাহর রহমতে ধৈর্য ধরে কিছুদিন হোমিওপ্যাথিক ওষুধ খেলে সকল প্রকার Gynecomastia ভালো হওয়া সম্ভব।
বন্ধুরা, চলুন একটু আলোচনা করি Gynecomastia বা পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধি থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এবং এর চিকিৎসা সম্পর্কে। Gynecomastia বা পুরুষের অস্বাভাবিক স্তন বৃদ্ধির যে চিকিৎসা এলোপ্যাথিতে রয়েছে সেটি হচ্ছে অপারেশন। সম্ভবত অপারেশন ছাড়া ওষুধের মাধ্যমে এলোপ্যাথিতে এর কোনো চিকিৎসা নেই বললেই চলে। Homeopathy তে এর জন্য কার্যকরী চিকিৎসা রয়েছে। Homeopathy ওষুধ খাওয়ার মাধ্যমে এই রোগ সম্পূর্ণভাবে আরোগ্য হওয়া সম্ভব। Homeopathy তে গাইনোকোমাস্টিয়ার জন্য যে সকল ওষুধ প্রয়োগ করা হয় সেগুলো হচ্ছে কুনিয়াম মেকুলেটাম 200, যদি স্তন শক্ত ব্যথাযুক্ত থাকে এবং কিছু হরমোনাল ইনব্যালেন্সের কারণে হয়ে থাকে তার জন্য, তাহলে এর জন্য কুনিয়াম মেকুলেটাম 200 অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এছাড়াও যদি ব্যথাহীন এবং নরম থাকে তাহলে এর জন্য ব্যারাইটা কার্ব। এছাড়াও মোটা থলথলে ও চর্বিযুক্ত যদি থাকে এর জন্য ফাইটোলক্ষা। এছাড়াও লক্ষণ অনুযায়ী ইনভেস্টিগেশন পর থুজা, অ্যাব্রোটেনাম, আরও অনেকগুলো মেডিসিন রয়েছে, এ সকল মেডিসিন ইনভেস্টিগেশন করার পর আসতে পারে। তবে মনে রাখবেন, হোমিওপ্যাথিক মেডিসিন নিজে বাজে প্রয়োগ করা যাবে না। একজন অভিজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন। আশা করি আল্লাহর রহমতে সকল রোগ থেকে অতি শীঘ্রই মুক্তি পাবেন। আজকে আমাদের আলোচনা এখানে শেষ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।